ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি ঘরেতে বিছানার ওপর ময়ূখ মাতাল অবস্থায় বসে রয়েছে। হঠাৎই মাতাল পুতুল সে চলে আসে ঘরেতে আর ডেকে ওঠে, ময়ূখ দা। তখন ময়ূখ হাসতে হাসতে বলে, এই পুতুল আমার কাছে শোন। এরপর পুতুল এসে সেই বিছানায় শুয়ে পড়ে। ময়ূখ ও পুতুল দুজনেই বিছানায় শুয়ে ভুলভাল বকতে থাকে। এরপর হঠাৎই ময়ূখ বলে, তিন নয় কত রে? তখন পুতুল হাত গুনে বলে, সাতাশ। এরপর পুতুল বলে, দূর, তখন থেকে খালি নাম তার কথা বলে যাচ্ছে। এই বলেই ময়ূখদাকে দুহাত দিয়ে জড়িয়ে ধরে ময়ূখের কাঁধে মাথা রেখে শুয়ে পড়ে পুতুল আর বলতে থাকে, ময়ূখদা এবার না আমি মিষ্টি খাবো। তখন মাতাল পুতুলের কথা শুনে হাসতে থাকে ময়ূখ। এভাবেই দুজনের মাতলামো চলতে থাকলে হঠাৎই দুজন ঘুমিয়ে পড়ে। হুঁশ ফিরতেই ময়ূখ দেখে পাশে পুতুল নেই। মিতুলকে তখন ময়ূখ এসে জিজ্ঞাসা করে, পুতুল কি তোমার রুমে আছে? তখন মিতুল বলে, না, ও আমার ঘরে কেন থাকবে? এ কথা শুনে ময়ূখ বলতে থাকে, তাহলে কোথায় গেল পুতুল? তখন মিতুল ময়ূখের জামার কলার ধরে বলে, এ কি ময়ূখ, তুমি পুতুলকে হারিয়ে ফেলেছো? এ কথা শুনে ময়ূখ ভাবতে থাকে কখন লাস্ট পুতুলের সাথে ওর কথাটা হয়েছে। তবে কি এবার পুতুল এসে চমকে দেবে ময়ূখ আর মিতুলকে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।